সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে একজন চোর ঢাকার রাস্তায় ম্যানহোলের ঢাকনাটি খুলে ভেঙে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আপ্রাণ চেষ্টা করেও ম্যানহোলের লোহার ঢাকনাটি সে ভাঙতে পারেনি। কিন্তু কে এই চোর এখনও জানা যায়নি তার পরিচয়। তবে এই ঘটনার জেরে নেটিজেনরা বলছে, নেশার টাকা জোগাড় করতে তার এমন অভিনব কায়দা। তবে এই ধরনের চোর নতুন কিছু নয়, ঢাকার অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে এই ধরনের চোর। তবে নেটিজেনরা আরও বলছে, ঢাকা থেকে মাদক মুক্ত করা গেলেই এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কিছুটা হলেও সামাল দিতে পারবে। Biplab Khan, HDS news PR.